মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছে। তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছে।
অনেক চাপের একটা সিরিজ শেষ করলেন MehidyHasanMiraz. নেতৃত্বে অনেক কঠিন সময় পার করছেন মিরাজ। তাকে নিয়ে সমালোচনা আলোচনা হচ্ছে অনেক। দু হাজার সাতাশ বিশ্বকাপে নেতৃত্ব থাকবে কি থাকবে না কে জানে, তবে মিরাজ তার মনের কথা জানিয়ে দিয়েছেন গণমাধ্যমে। বলেন, বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার ও সাবেক সফল ক্রিকেটারদের কাছ থেকে নেতৃত্ব নিয়ে অনেক পরামর্শ পাচ্ছেন মিরাজ। সাকিব, মাশরাফি ভাই অনেক সাপোর্ট করছে তাকে। নেতৃত্ব নিয়ে বাইরের সমালোচনায় খুব একটা কান দিচ্ছেন না মিরাজ, প্রেরণা পাচ্ছেন পূর্বসূরিদের কাছ থেকে। মিরাজের ওয়ানডে নেতৃত্বে শুরুটা ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে। গত বছরের নভেম্বরে আফগানিস্তানের বিপক্ষে নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্তর অনুপস্থিতিতে নেতৃত্ব পান তিনি। পরের মাসে ভারপ্রাপ্ত অধিনায়ক হিসেবে নেতৃত্ব দেন ওয়েস্ট ইন্ডিজ সফরে। গত জুনে শান্তকে সরিয়ে আচমকাই এক বছরের জন্য ওয়ানডে অধিনায়ক করা হয় মিরাজকে। অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জয়ের স্বাদ পেলেন মিরাজ অবশেষে অনেক অপেক্ষার পর। অধিনায়ক হিসেবে তেরো ওয়ানডেতে তিনি নেতৃত্ব দিয়েছেন, তিন নম্বর জয়টা পেয়েছেন মাত্র। মাঠে তার নেতৃত্ব, কর্তৃত্ব সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে, ব্যক্তিগত পারফরমেন্স নিয়েও চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। সংবাদ সম্মেলনে মিরাজ ট্রফি জয়ের পর বলেন, সময়ের সঙ্গে শিখে তিনি অধিনায়ক হিসেবে আরও পোক্ত হয়ে উঠবেন। বলেন, এটা নিয়ে আমার তিন নম্বর সিরিজ চলছে নিয়মিত অধিনায়ক হিসেবে। ওয়েস্ট ইন্ডিজে আমি অধিনায়কত্ব করেছি, তখন তো আমি নিয়মিত অধিনায়ক ছিলাম না। ওই সিরিজে শান্ত অধিনায়ক ছিল, ও ইনজুরিতে থাকার কারণে আমি অধিনায়কত্ব করেছিলাম। আমার জন্য অবশ্যই অনেক কঠিন ছিল, শুরুর দিকে করেছি তখন। এখন আমি যত করব আস্তে আস্তে তত আমার অনেক কিছুতে উন্নতি হবে। অধিনায়কত্ব করতে করতে উন্নতি করতে চান মিরাজ। মিরাজ জানালেন, মাশরাফি তামিমের মতো সাবেক অধিনায়কদের সঙ্গে আলোচনা করে অনেক কিছু শিখেছেন তিনি। বলেন, আমাদের বাংলাদেশে যারা কিংবদন্তি ক্রিকেটার ছিলেন, যারা অনেক অধিনায়কত্ব করেছেন, তারা আমাকে অনেক সহায়তা করেছেন এবং সত্যি কথা বলতে তারা পেছন থেকে আমাকে অনেক সাপোর্ট করেছেন। বিশেষ করে যারা বাংলাদেশের সফল অধিনায়ক মাশরাফি ভাই, তিনি আমাকে অনেক সাপোর্ট করছেন এবং আমাকে বলেছেন অনেক কিছু। তামিম ভাই আমাকে ফোন দিয়ে বলেছেন যে এভাবে এভাবে করলে ভালো হবে। আপনি যদি দেখেন তারা কিন্তু দুজনই বাংলাদেশের সবচেয়ে সফল অধিনায়ক। সত্যি কথা বলতে তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন। এই যে দুটি সিরিজে অনেক কিছু হয়েছে, তারা হয়তো কাছ থেকে দেখেছেন, অনেক কথা হয়েছে আমার সঙ্গে। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। শুধু তাই না, মিরাজ এও বলেন পরিবারের থেকেও অনেক সাপোর্ট পেয়েছেন তিনি। বলেন, আমরা যেহেতু ভালো করছিলাম, সবার প্রত্যাশা ছিল আমরা যেন ভালো করি। তারা যে জিনিসটা করেছে আসলে আমি তাদের দোষও দিচ্ছি না, দর্শকদের দোষ দিয়ে লাভ নেই। তারা আমাদের কাছে চায় আমরা যেন ভালো কিছু করি, আমরা যদি ভালো করি তাহলে তারা অনেক খুশি হয়। মিরাজ আরও উল্লেখ করেন যে সিনিয়র খেলোয়াড় দলে থাকতো তাহলে তার জন্য জিনিসটা অনেক সহজ হয়ে যেত। আমি যখন অধিনায়কত্ব পেয়েছি তখন আমি কিন্তু ওইরকম সিনিয়র কোনো খেলোয়াড়কে পাইনি। রিয়াদ ভাই, মুশফিক ভাই দুজনই অবসর নিয়েছে। মুশফিক ভাই, রিয়াদ ভাই দুজনে যদি মাঠে থাকতো আমার জন্য কাজটা সহজ হয়ে যেত, বলেন মিরাজ। এছাড়া মাশরাফিও নাকি বারবারই বলেছেন যে অধিনায়কত্ব সহজ না, অনেক কঠিন, মানসিকভাবে শক্তিশালী থাকারও পরামর্শ দিয়েছেন ম্যাশ, এমনটাই জানিয়েছেন মিরাজ। মিরাজ জানান, কঠিন সময়, তিনিও মানুষ, তিনিও ভুল করবেন, তাকে সময় দিতে হবে, সাপোর্ট করতে হবে, তাহলে ভুল থেকে শুধরে নিয়ে এগিয়ে যাবেন মিরাজরা। সব মিলিয়ে সবার সহযোগিতা চেয়েছেন MehidyHasanMiraz.